বাংলাদেশের অধিকাংশই মানুষ জানে না কিভাবে ইলিশ মাছের মাথা এবং ডিম দিয়ে ধুন্দুল দিয়ে একটা ইউনিক রেসিপি তৈরি করা যায়। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো সেই রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। সেই জন্য প্রথমেই আমার এখানে ধুন্দুলের প্রয়োজন, এই যে আমি নিয়েছি। তো এগুলোকে এখন কেটে নেব। তবে এই ধুন্দুল তরকারিটাকে আপনারা কে কী নামে বলেন, কোন দেশের কোন ভাষায়, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কিন্তু কমেন্ট দেখতে চাই। তো অলরেডি কিন্তু আমি ধুন্দুলগুলো কেটে নিয়েছি। আর এই যে এখানে আমি নিয়েছি গোলালু, এখানে 3-4টা কুচি করে নিয়েছি। আর এই যে ইলিশ মাছের ডিম এবং মাথায় যে ডিম নিয়েছি, তো ডিম দুটো হয়েছে, আর এই যে একটি মাথা। তো এই ডিম এবং মাথা দিয়ে ধুন্দুল আলু দিয়ে এই ইউনিক রেসিপিটা আজকে কিন্তু আমি শেয়ার করছি। তো সেজন্য প্রথমে মাথাটা তো আস্ত আছে, আস্ত তো দেবো না, তো এই জন্য এটাকে কেটে নিতে হবে। তো যেভাবে কেটে নিচ্ছি, দুইটা কানকে কিন্তু আমি আলাদা করে নিচ্ছি। আর এই যে একটা হুলকা বলি আমরা, আপনারা কি বলেন জানাতে পারেন কমেন্ট করে। তো প্রতিটা পার্টসকে কিন্তু একটু আলাদা করে নিচ্ছি। আর স্পেশালি যে মাথাটা সেটা কিন্তু আস্তই থাকবে। তো কাটা শেষ, এখন আমি এগুলোকে ভালো করে ধুয়ে নিব। তো অলরেডি কিন্তু আমি এই যে মাছ এবং তরকারিগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এর মধ্যে রান্নাঘরে চলে এসে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে এখানে আমি 1/3 কাপ তেল এখন দিয়ে দিলাম। আর সেই সাথে পেঁয়াজ কুচি দিয়ে দিব এখানে 1/3 কাপ। তো পেঁয়াজটাকে আমি হালকা একটু ব্রাউন কালার হওয়া পর্যন্ত নেড়ে নিয়ে এখানে আমি মশলা অ্যাড করে দেবো। মশলা দিয়ে দিচ্ছি এখানে ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া স্বাদ মতো, কিংবা আমি যেটা দিয়েছি এখানে 0.75 চা চামচ, এবং সেই সাথে এখন আমি দিয়ে দিব হলুদের গুঁড়া 0.75 চা চামচ। তো মশলাগুলো আমি এখন দিয়ে নিয়েছি। আর সেই সাথে এখন দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন পেস্ট। তো সব উপকরণগুলো একটু আমি নেড়ে নেব। তো দু একবার নেড়ে নিয়েই কিন্তু এখানে আমি অ্যাড করে দিব ওই যে আগে থেকে মাথা এবং ডিমটাকে বেছে পরিষ্কার করে নিলাম না, সেটাকে কিন্তু এখন আমি দিয়ে দিলাম। তো এই মুহূর্তে এখন পানি অ্যাড করি নাই, পরে আমি পানি এখানে অ্যাড করে দিব। তো মশলার সাথে মাথা এবং ডিমটাকে একটু কষিয়ে নিয়ে, কিছুক্ষণ একটু কষিয়ে নিচ্ছি, নিয়ে কিন্তু এখন পানি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ, কারণ হয় পুড়ে যেতে পারে। আর পুড়ে গেলে কিন্তু রান্নার যে অরিজিনাল টেস্ট সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে, তো সেটা তো করা যাবে না, তাই না? তো কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে আমি এইভাবেই কষিয়ে নিয়ে তারপরে কিন্তু এই মাছটাকে একটু ঢেকে রাখবো ঢাকনা দিয়ে। তো তার আগে আমি একটু লবণ দিয়ে নিলাম, যেহেতু লবণ কিন্তু আমি এখনও দিইনি। তো লবণ দিয়ে নেড়ে নিয়ে কিন্তু ঢেকে রাখছি। তো বেশিক্ষণ না, আমি এখানে 3-4 মিনিট ঢেকে রেখেছিলাম। তারপর ঢাকনা উঠিয়ে নিয়ে তো মাছটাকে আমি আবারও কিছুক্ষণ একটু নেড়ে নেব। তো নেড়ে নিয়ে এখানে কিন্তু অ্যাড করে দিব সেই যে আগে থেকে আমি তরকারিটা কেটে রেখেছিলাম, তো সেই তরকারিটা কিন্তু এখন অ্যাড করে দেবো। তো প্রথমে আমি এখানে দিয়ে দিব আলু, আলু কুচিটাকে দিয়ে দিলাম। তারপরে এখন দিয়ে দিচ্ছি ধুন্দুল, তো ধুন্দুলটাও দিয়ে দিলাম।
তো আমরা সবাই জানি ধুন্দুল হ্যাঁ, রান্নার পরে একটুখানি হয়ে যায়। হ্যাঁ, এতগুলো কিন্তু ধুন্দুল কিন্তু রান্নার পরে দেখবেন আপনি একটুখানি হয়ে যায় এরকম আর কি। পানিও যথেষ্ট ওঠে। তো আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমি কিন্তু এখানে কোনো পানি ব্যবহার করিনি আর করবও না। তো এর মধ্যে কিন্তু আমি ঢেকে রেখেছিলাম, 5 মিনিট পরে ফিরে আসলাম, ঢাকনা উঠিয়ে নিয়ে নিচ্ছি। দেখেন কতটা পানি উঠেছে। তো বুঝতেই পারছেন, তো পানি দেওয়ার তো আসলে কোনো প্রয়োজন নাই এখানে। তো ধুন্দুল থেকে যেই পরিমাণ পানি বের হয়েছে এই পানিটা দিয়েই কিন্তু তরকারিটাকে আমি কষিয়ে নিব এবং টোটালটা রান্না করে নিব। আর এই যে এখানে এখন আমি দিয়ে দিলাম 2টা টমেটো আর স্বাদ মতো লবণও কিছুটা দিয়েছি। প্রথমে দিয়েছিলাম মাছের সাথে, তো তরকারি দেওয়ার পর তো আর দেইনি, তো এই জন্য এখন কিছু পরিমাণ স্বাদ মতো লবণ কিন্তু আমি দিয়ে নিলাম। দিয়ে আমি আবারও ঢেকে দিলাম। তো এর মধ্যে ঢাকনা উঠিয়ে নিলাম, 2-3 মিনিট পরেই কিন্তু ঢাকনাটা আমি উঠিয়ে নিলাম। তো যথেষ্ট পরিমাণে এখনও কিন্তু ঝোলটা রয়ে গিয়েছে, কিন্তু এতটা তো রাখা যাবে না, তাহলে কিন্তু টেস্ট লাগবে না, ঠিক আছে? তো আমি আবারও লবণটা একটু চেক করে নিচ্ছি, যেহেতু যথেষ্ট পরিমাণে কিন্তু আমি এখানে তরকারি দিয়েছি, সেই আন্দাজে কিন্তু লবণটাও দিতে হবে, না হয়তো কিন্তু টেস্ট লাগবে না। তো আরও কিছু পরিমাণ লবণের প্রয়োজন ছিল, আমি দিয়ে নিয়েছি। আর এই যে এখন দিয়ে নিব 3-4টা কাঁচামরিচ আর দিয়ে নিব বিলাতি ধনিয়া পাতা, ঠিক আছে? বিলাতি ধনিয়া পাতা বলে, কেউ হসপাতা বলে। তো এই ধনিয়া পাতাটা যদি আপনি দেন তরকারির মধ্যে, সেই রকম একটি কিন্তু স্বাদ ঘ্রাণ সবই আসে মাশাআল্লাহ, খুবই টেস্ট হয় খেতে, খুবই স্বাদ হয়। তো আপনারা চাইলে এখানে বিলাতি ধনিয়া পাতা দিতে হবে এরকম না, নর্মাল যে ধনিয়া পাতাটা হয় আমাদের সাধারণ সেটাও দিতে পারেন। আর এই যে এখন দিয়ে দিচ্ছি আমি জিরা, হাফ চা চামচ পরিমাণ। তো দিয়ে এখন আমি তরকারিটাকে আমি আবারও নেড়ে নিচ্ছি। সুপ্রিয় দর্শক, রেসিপি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন। সেই সাথে আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকলে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে আমার চ্যানেলের সাথেই থেকে যাবেন। এবং এই রেসিপিটা যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, অবশ্যই একটা লাইক ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমার সাথে এবং পেজের সাথে থাকতে পারেন। আর এই যে আমি দেখাচ্ছি এখন, এটা হচ্ছে কিন্তু বিলাতি ধনিয়া পাতা। হ্যাঁ, ক্যামেরায় পুরোটা আসেনি, যাই হোক যতটুকু দেখতে পেয়েছেন তো সবাই নিশ্চয়ই এই ধনিয়া পাতার সাথে পরিচিত আছেন। তো এটা দিলে আসলেই স্বাদ কিন্তু অন্য লেভেলে চলে যায়। হ্যাঁ, আমার কাছে পার্সোনালি ভীষণ ভালো লাগে, জানি না আপনাদের কাছে ভালো নাও লাগতে পারে, যদি না লাগে অবশ্যই এটি স্কিপ করতেই পারেন। তো এর মধ্যে কিন্তু রান্নাটা মাশাআল্লাহ আমার একেবারেই কমপ্লিট। এখন কিন্তু আমি নামিয়ে সার্ভিসিং ডিশে সার্ভ করে নেব। কি ভাবছেন এত ঝোল রেখেছি? না, ঝোল যেতটুকু আছে এটা তো থাকবে না, কারণ আলু দিয়েছি না, কিছুক্ষণ পরে কিন্তু অর্ধেকটাই একেবারেই কমে যাবে, মানে মাখা মাখা হয়ে যাবে, যেমনটা আমি রাখতে চেয়েছিলাম এই আর কি। এভাবে এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করছি ভালো একটা রেজাল্ট পাবেন, কিন্তু নিরাশ হবেন না। সুপ্রিয় দর্শক, অন্যান্য রেসিপির মতো আজকের রেসিপিটা আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে দেখে নেবেন, চ্যানেল থেকে দেখতে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে চ্যানেলের সাথেই থাকবেন। পেজ থেকে দেখলে পেজে একটা লাইক ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমরা পেজের সাথে থাকবেন। পরবর্তী রেসিপিতে ইনশাল্লাহ কথা হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।